Hello friend, আমি ডক্টর রথিন কুমার পাল অন্যদের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, এই শীতের সময়ে বড় থেকে মানে বয়স্ক থেকে বাচ্চা থেকে সকলের কিন্তু এই ঠান্ডা কাশির সমস্যায় কিন্তু ভুগছেন। প্রচণ্ড কাশির কারণে বাচ্চাদের বেশি সমস্যা হয়। বড়দের ক্ষেত্রে নানা রকম সিরাপ বা হয়তো মেডিসিন ব্যবহার করে কমাবার চেষ্টা করেন, কিন্তু সাময়িককালের জন্য কমে কিন্তু ফের পুনরায় আবার ফিরে চলে আসে। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে দেখেন এত প্রচণ্ড কাশি হয়, গলা খুসখুস করা থেকে আরম্ভ করে, ছোটো কচি বাচ্চা গলা খুসখুস করা থেকে আরম্ভ করে কাশতে কাশতে হয়তো বমি করে ফেলছে, এরকম একটা সমস্যা। বা বাচ্চা হয়তো দেখবেন যে এত প্রচণ্ড পরিমাণে কাশি যে মায়ের বুকের দুধ বা খাবার পর্যন্ত খেতে পারে না, এরকম কিন্তু সমস্যা দেখা দেয় এই প্রচণ্ড শীতে কাশির সমস্যাতে। বা এত কাশি হয় কাশতে কাশতে হয়তো বাচ্চাদের মধ্যে চোখ মুখ একবার লাল করে ফেলছে, ঘেমে যাচ্ছে, এরকম কাশিও শীতের সময় দেখা যায় বা বাচ্চাদের কাশির সমস্যাতে দেখা যায়। এছাড়াও বাচ্চা দেখবেন যে একটা ভেতরে একটা ঘর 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 ভাব বা সাঁইসা ভাব, এত শ্লেষ্মা বুকে জাম হয়ে থাকে বা বসে থাকে, আপনি অনেক মেডিসিন বা অনেক হয়তো ডাক্তার দেখাচ্ছেন কিন্তু কিছুতেই কাশির সমস্যা থেকে আপনি সমাধান পাচ্ছেন না। বা হয়তো মেলা দামি দামি কোম্পানির সিরাপ কিনে আনছেন, যেই বলছে যে হ্যাঁ এই সিরাপটা খুব ভালো, আমার বাচ্চাকে দিয়েছিল, খাইয়েছি এবং খেয়ে বাচ্চা ভালো আছে, আপনি সেইটা বাচ্চা কমবে বলে আপনি সেটাকে হয়তো বাজার থেকে কিনে আনছেন, খাচ্ছেন, কিন্তু কাশির সমস্যা থেকে বাচ্চা কিছুতেই সমাধান পাচ্ছেন না বা বাচ্চার কাশি কিছুতেই কমছে না। বাচ্চা এত কাশি, প্রচণ্ড পরিমাণে কাশি যে বাচ্চা রাতের দিকে ঘুমাতে পর্যন্ত পারছে না, বাচ্চা রাতের দিকে অনবরত কুঁ কুঁ করে থাকছে, বা হয়তো বাচ্চা কাশতে কাশতে এমন অবস্থা যে কুকুরের আওয়াজের মতো আওয়াজ হচ্ছে, যে হ্যাঁ যে বাচ্চার কাশির আওয়াজটা একদম কুকুরের ডাকের মতো আওয়াজ হচ্ছে। এই সমস্যা যে বাচ্চা কিছুতেই রাত্রে ঘুমাতে পারছে না। সেক্ষেত্রে অবশ্যই যে আমাদের হয়তো ডেলিকার হয়তো খাওয়া দাওয়া যেটা খাচ্ছে, বাচ্চা হয়তো দুধ খাচ্ছে, সে দুধটাকে অবশ্যই বাচ্চার ভেতরে গিয়ে মিউকাসের মতো সমস্যা তৈরি হচ্ছে বা ভেতরে মিউকাস তৈরি হচ্ছে, সেই মিউকাসের কারণে গলার কাছে বা হয়তো ফুসফুসের মধ্যে বসে থাকার কারণে আপনার এটাকে কী হচ্ছে সমস্যাটা, বা অ্যালার্জির কারণে বাচ্চা কিন্তু প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে, কিছুতেই বাচ্চা কাশির সমস্যা থেকে মুক্তি পাচ্ছে না। বড়দের ক্ষেত্রে সেম এইরকমই কেস হচ্ছে, বড়দের ক্ষেত্রেও অনেক সিরাপ খাচ্ছেন কিন্তু কাশির সমস্যা থেকে কিন্তু কিছুতেই মুক্তি পাচ্ছে না। বাচ্চা থেকে বড় পর্যন্ত সকলে কিন্তু একটা সিরাপের কথা বলবো, হোমিওপ্যাথি বেস্ট মেডিসিন দিয়ে তৈরি যে হোমিওপ্যাথি সিরাপটি SBL company, এই মেডিসিন এই সিরাপটিকে আপনারা যে নিয়মে বলবো সেই নিয়মে ব্যবহার করে আপনাদের কাশির মতো সমস্যাকে আপনারা সহজেই কিন্তু ঠিক করতে পারেন। এবং ভেতরে যে মিউকাসগুলো জমে আছে বা কফগুলো জমে আছে সেগুলোকে লুজ করে বা মানে পাতলা করে তরল করে তোলার চেষ্টা করবে এই সিরাপটি। বা এই সিরাপের আপনারা ব্যবহার করে এত সুন্দর রেজাল্ট পেয়েছি আমি, আমার চেম্বারে যেসব পেশেন্টরা এসে যাওয়া, যেসব বাচ্চাদেরকে আমরা দিয়েছি ব্যবহার করে এত সুন্দর রেজাল্ট পেয়েছে যে আপনারা ব্যবহার করুন, আপনার বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সকলেই কিন্তু ভালো থাকবে এই সিরাপটি ব্যবহার করে। সিরাপটি অনেকগুলি হয়তো লো পোটেন্সি বা মাদার টিংচার দিয়ে কিন্তু এই মেডিসিনটি এই সিরাপটি তৈরি করা হয়েছে। এই সিরাপটিকে আপনারা ব্যবহার করে আপনার বাচ্চা বা বাড়িতে হয়তো বয়স্ক লোক বা যে কোনো ব্যক্তি কিন্তু সিরাপটি সঠিক নিয়মে কিন্তু ব্যবহার করে আপনাদের কাশির মতো সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। সিরাপটি হোমিওপ্যাথি মেডিসিন সঙ্গে আপনারা হোমিওপ্যাথি যে মেডিসিন ব্যবহার করছেন তার সঙ্গে খেতে পারেন, বা মেডিসিন ছাড়াও কিন্তু আপনারা এই সিরাপটিকে আপনারা অবশ্যই বাচ্চা থেকে বয়স্ক সকলেই খেতে পারেন। এই মেডিসিনটাকে আপনারা অবশ্যই কেনার সময় আপনারা হোমিওপ্যাথি মেডিকেল স্টোর থেকে অবশ্যই ডেটটা দেখে বা সিল ফাইল কেনা এটা দেখে অবশ্যই কিনবেন। মেডিসিনটির নাম হচ্ছে SBL কোম্পানির স্ট্রবেল কফ সিরাপ। স্ট্রবেল কফ সিরাপ, এই সিরাপটিকে আমরা SBL কোম্পানির স্ট্রবেল কফ সিরাপ, এটাকে 60 ml আর 100 ml পাওয়া যায়। আপনারা ছোটোটা 60 ml আপনারা অবশ্যই বাড়িতে সবসময় রাখতে পারেন। এইটাকে লো পোটেন্সি অনেক মেডিসিন দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে। এই মেডিসিনটাকে এই সিরাপটিকে আপনারা অবশ্যই সঠিক নিয়মে যদি ব্যবহার করেন, SBL কোম্পানির সিরাপ স্ট্রবেল কফ সিরাপ, এই সিরাপটি আমার চেম্বারের পেছন দিকে দিয়ে আমি সুন্দর রেজাল্ট পেয়েছি। আপনারা বাড়িতে রাখুন এবং বাচ্চাদিকে ঠিক সঠিক নিয়মে ব্যবহার করুন, নিশ্চয় দেখবেন যে ফল অবশ্যই পাবেন। SBL কোম্পানির স্ট্রবেল কফ সিরাপটি, এই মেডিসিনটা, এই সিরাপটিকে আমরা হোমিওপ্যাথি মেডিকেল স্টোর বা অনলাইন থেকে অর্ডার করে অবশ্যই কিনে নিতে পারেন। এই সিরাপটিকে আপনাদেরকে খাওয়ার সঠিক নিয়মটা আপনারা অবশ্যই শুনবেন। এই সিরাপটিকে আপনারা যদি বাচ্চা, ছোট বাচ্চা হয়, যদি দেখলেন যে বাচ্চার বয়স হয়তো 6 মাস বা 6 মাসের নিচে, সেক্ষেত্রে আপনারা এই সিরাপটিকে 10 ফোঁটা করে সামান্য একটু উষ্ণ গরম দুধে মিশিয়ে বা ডাইরেক্ট এক ফোঁটা এক ফোঁটা করে বাচ্চাকে 10 ফোঁটা করে দিনে 3 বার করে আপনারা ব্যবহার করলে আপনার বাচ্চার কাশির সমস্যাটাকে থেকে আমরা সহজে মুক্তি পাবে। বা সেলেসা গোনা দেখবেন যে বা মিউকাস ভেতরে যে ঘর করে ভাব বা কফ জমে আছে সেটা কিন্তু তুলে ফেলার, বা বাচ্চা হয়তো দেখবেন যে সেটাকে তুলে হয়তো মুখে আসবে বা তুলে ফেলবে বা হয়তো বমি করে তুলে ফেলে দেবে বা হয়তো দেখবেন সেটাকে পায়খানাতে আস্তে আস্তে নামতে শুরু করবে। তা এরা বড়দের যদি বাচ্চা দেখলেন যে 2 বছরের ওপরে হচ্ছে, সেক্ষেত্রে এই সিরাপটিকে আপনারা 2.5 ml 2.5 10 বছর পর্যন্ত 2.5 ml করে সারাদিনে আপনারা অবশ্যই দিনে 3 বার সকালে, দুপুরে, রাত্রে খাওয়া দাওয়ার ম্যাক্সিমাম 15 থেকে 20 মিনিট পর কিন্তু ব্যবহার করলে সুন্দর রেজাল্ট পাবেন। বড়দের ক্ষেত্রে এই সিরাপটিকে সেমভাবে যদি বাচ্চার বয়স ধরুন 10 বছরের ওপরে হচ্ছে, 10 বছর থেকে 15 বছরের মধ্যে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা সিরাপটিকে 5 ml করে, মানে 5 ml করে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা এই সিরাপটা 5 ml করে দিনে 3 বার সেমভাবে সকালে, দুপুরে, রাত্রে খাওয়ার পরে আপনারা ব্যবহার করলে আপনাদের কাশির মতো সমস্যাকে থেকে আপনারা সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। তাই এটাকে যদি বড়দের ক্ষেত্রে খায় বয়স্ক পর্যন্ত, তা সেক্ষেত্রে আপনারা 6 ml করে আপনারা ব্যবহার করতে পারেন দিনে 3 বার সকালে, দুপুরে, রাত্রে খাওয়ার 15 থেকে 20 মিনিট পরে আপনারা ব্যবহার করতে পারেন। তাই এই সিরাপটি খাওয়ার সময় আস্তে আস্তে খাবেন, আর সিরাপ খেয়ে কিন্তু জল একদম খাবেন না। যদি কোনো সময় বাচ্চারা জল খেতে চায় তাহলে উষ্ণ গরম জল অবশ্যই দিতে পারেন। উষ্ণ গরম জল খেলে কিন্তু অনেক সময় সিরাপটিকে অ্যাকশনটা অনেক সময় কেটে যায় না। বা এই সিরাপটিকে আপনারা কেনার সময় অবশ্যই দেখে কিনবেন যে এই সিরাপটিকে সঠিক সিরাপ দিয়েছে কিনা। SBL কোম্পানির স্ট্রবেল কফ সিরাপ, SBL কোম্পানির স্ট্রবেল কফ সিরাপ, এই সিরাপটি দেখবেন যে কাঁচের বা গ্লাস শিশি, কাঁচের বোতল হবে। এই সিরাপটিকে আপনারা বাড়িতে রেখে আপনাদের বাচ্চাদের বা বয়স্কদের যে কোনো কাশিতে আপনারা ব্যবহার করে আপনারা সহজেই কিন্তু কাশির সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আপনারা প্রথমবারের মতো যদি আমার ভিডিওটি দেখতে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারেন বা পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখেন, যে হোমিওপ্যাথি সম্বন্ধে নলেজেবল যে ভিডিও বানাচ্ছি এই ভিডিওটি যেন সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।